হলো কি, সকাল সকাল এমন সভা ডেকেছো কেন? সভা ডাকবো না তো কি করব বাবু? আপনি তো গ্রামের দিকে খেয়ালই দিচ্ছেন না। খেয়াল দিচ্ছি না মানে? আমি দিচ্ছি না তো তুমি দিচ্ছ নাকি? আজীব ব্যাপার। খেয়াল দিলে তো দেখতেই পারতেন এই গ্রামের অবস্থা। আমরা চাষবাস করতে পারছি না এই বর্ষার জন্য। এতে এখন আমার কি করার বলো? আমারও তো একই অবস্থা নাকি?
দাদা বলতে চাইছে আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি মাছ চাষ করার। আপনি কি বলেন বলুন তো?
সবাই মিলে মাছ চাষ করবে নাকি?
হ্যাঁ, সবাই মিলে মাছ চাষ করব।
হ্যাঁ, মাছ চাষ যে করবে, কোনো বড় পুকুর অথবা বিল আছে কি?
কোনো পুকুরের প্রয়োজন নেই, আমাদের যে খাল রয়েছে আমরা খালেই মাছ চাষ করব।
খালে আবার মাছ চাষ করা যায় নাকি? খালের জল অথবা মাছ তো আর এক জায়গায় থাকবে না।
সে ব্যবস্থা আমরা করে নেব, আপনি শুধু রাজি হন।
সবকিছু যখন নিজেরাই ঠিক করে ফেলেছো তখন আমাকে আবার বলার কি প্রয়োজন ছিল বলো?
এমন কিছু নয় বাবু, আমরা কথায় কথায় ঠিক করেছি, তারপর আপনার কাছে এসেছি। আপনি অনুমতি দিলেই কাজ শুরু করব আর কি।
ঠিক আছে, কাজ শুরু করে দাও, আমি অনুমতি দিলাম।
আপনি আমাদের সাথে থাকবেন না? আমাদের সাথে আপনিও মাছ চাষ করুন, ভালো হবে।
এবার মনে হয় আমার মাছ চাষ করা হবে না, করলেও পরবর্তীতে করব। তোমরা আগে শুরু করো, কেমন?
আচ্ছা বেশ বাবু, প্রয়োজন হলে আপনাকে আমরা জানাবো।
ঠিক আছে, তবে মিলেমিশে কাজ করছো ভালো কথা, কোনো গন্ডগোল যেন না হয়, বলে দিলাম আগেই।
তোমরা না দেবাশিস বাবুর কাছে গেলে কোনো উপায় বের হলো?
উপায় তো বের হয়েছে, তোমাকে বলতেই তো ভুলে গিয়েছি।
কি উপায় বের হলো আমাকে বলো।
আমরা আগামীকাল থেকেই খালে মাছ চাষ শুরু করব গো।
খালে আবার কিভাবে মাছ চাষ করবে? এটা তো কখনো হয়নি।
যেটা হয়নি এবার সেটা নতুন করে হবে। গ্রামের সবাই শুধু দেখবে আর দেখবে।
কিন্তু এটা কিভাবে হবে সেটা তো আমাকে বলবে।
যার যার জায়গা সে জাল দিয়ে আটকে দেবে, তারপর মাছ চাষ শুরু করব।
জাল? জাল কেন দিবে?
যেন নিজের চাষের মাছ অন্যজনের চাষের জায়গায় না যেতে পারে, বুঝলে?
বাহ, তোমার মাথায় তো খুব বুদ্ধি। তবে আমাদের চাষ ভালো হবে তো? না হলে কিন্তু গ্রামবাসীদের সামনে নাক কাটা যাবে।
তুমি চিন্তাই করো না তো, মাছ চাষে এবার সেরা হব আমি, ওদের সবাইকে ছাড়িয়ে যাব গো।
শুধু মুখে মুখে বলো না, কাজেও একটু করে দেখাও।
তা তো তুমি মাছ চাষ করার পরেই দেখতে পাবে। দেখবে কিভাবে সবাইকে নাচিয়ে আমি একাই বেশি চাষ করি। <laughs>
আচ্ছা বেশ, আমি না হয় তোমার এই দিনের জন্যই অপেক্ষা করছি।
সন্দেহ হচ্ছে তাই তো? সন্দেহ করো না, ঠিকঠাক ভাবে মাথায় ঢুকিয়ে নাও। আমি বেশি মাছ চাষ করব, বুঝলে?
ওই যে বললাম, আগে মাছ চাষ করে দেখাও, তারপর আমি বিশ্বাস করব। যদিও তোমার থেকে দেবেন ভাই ভালো চাষ করবে।
দেবেনকে আমি কোনোভাবেই বেশি মাছ চাষ করতে দেব না, এটা তুমি মিলিয়ে নিও, হারে হারে মিলিয়ে নিও তুমি এটা।
তুমি বরাবর দেবেনের কাছে পরাজিত হও, এর আগের বারের কথা মনে নেই? এবারও একই হবে।
আগের কথা আগে চলে গেছে, সেগুলো এখন আবার টেনে আনছো কেন বলো তো?
টেনে না আনলে তো তোমার আবার লজ্জা হয় না। লজ্জা করে যদি এবার একটু ভালো কাজ করতে পারো।
তোমার সাথে কথা বলাটাই আমার ভুল হয়েছে, বিরক্ত করো না, খাও খাও। কি গো বুড়িমা, তুমিও আমাদের সাথে মাছ চাষ করবে নাকি গো?
করবো না কেন রে? তোরা মাছ চাষ করলে আমি বসে থাকবো নাকি? আমাকে খাওয়ানোর কেউ কি আছে?
আহা বুড়িমা, চটে যাচ্ছ কেন? করো করো, তুমি তোমার মন মতো মাছ চাষ করো, কেমন? বুড়িমা এই বয়সে মাছ চাষ করতে পারবে তোর কি মনে হয় সেটা? হুম, পারবে না কেন? প্রতি বছর বুড়িমা মাছ চাষ করে, পারবে এবারও। প্রতি বছর আর এবছর এক হলো নাকি রে? প্রতি বছর তুই ভালো মাছ চাষ করিস, আর এবার <laughs> আমি করবো রে। তা তো তুমি প্রতি বছরই বলো দাদা, কিন্তু প্রতি বছরই তো আমিই বেশি মাছ চাষ করি। এবার তুই দেখে নিস, এবার আমি ভালো কৌশল জেনেছি মাছ চাষ করার, বুঝলি পাগলা? তাহলে সে কৌশল অনুযায়ী মাছ চাষ করো, দেখি তোমার কত চাষ হয়।
তোরা আমার এই চালগুলো দিয়ে একটু ঘের দিয়ে দিবি?
খেয়ে দেয়ে কাজ নেই নাকি? আমার ঘের যেন কে দেয়, আমি আবার এনারটা দিয়ে দেব। বাবা রে বাবা। আহা দাদা, তুমি অমন করছো কেন? বুড়িমা, আমি দিয়ে দেব, তুমি রাখো, আমি আমারটা দিয়ে তোমারটা দিয়ে দিচ্ছি, কেমন? এজন্যই বলেছি এই বয়সে মাছ চাষ করতে হবে না, কোনো কাজই তো ঠিকঠাক ভাবে করতে পারবে না গো।
তুই যেহেতু আমাকে সাহায্য করতে পারিসনি, আমাকে জ্ঞান দেওয়ারও তোর কোনো প্রয়োজন নেই। আমাকে জ্ঞান দিলে দেবেনই দেবে।
বুড়িমা তো দেখছি রেগে গেল, এখন কি হবে রে দেবেন? কিছুই হবে না, তুমি তোমার কাজ করো, আমাদেরকে আমাদের কাজ করতে দাও। ঠিক আছে, তাই কর। আমি এবার ভালো ভালো পুঁটি মাছের পোনা নিয়ে এসেছি রে। হুম, তা তো আমরাও এনেছি, এভাবে বলার কি আছে বলো?
তুই ওর কথা শুনিস না তো, শুধু শুধু আবল তাবল বকতেই থাকে। কি যে বলে ও নিজেও জানে না।
বুড়িমা, তুমি কিন্তু আমাকে অপমান করছো। দাদা, দেবাশিস বাবু কিন্তু বলেছে কোনো গন্ডগোল না করতে, এজন্যই তো আমি ছেড়ে দিলাম।
এ কি, আমার জালের ভেতরে একটা মাছও পাচ্ছি না কেন? মাছগুলো সব গেল কোথায়? আমার তো একই অবস্থা রে, এত এত মাছ চাষ করেছি, মাছগুলো কোথায় গেল?
ওরে, এ আমার কি সর্বনাশ হলো গো! আমার জালে একটা মাছও নেই। এই জালে সব মাছগুলো গেল কোথায়?
আমি নিশ্চিত সব মাছগুলো দেবেন চুরি করেছে। ও জানতো আজকেই মাছ ধরা হবে। পাগল হয়েছো নাকি তুমি দাদা? আমি আমার জালের মাছ কেন চুরি করতে যাব? আমাদের জালের পাশাপাশি নিজেরটাও চুরি করেছিস, যেন তোর দিকে কারো সন্দেহ না যায়। একদম উল্টাপাল্টা কথা বলবে না, তাহলে কিন্তু আমিও বলতে পারি যে তুমিই মাছ নিয়েছো। আমাকে দেখে কি তোর চোর মনে হয়? আর আমার কি চোরা স্বভাব নাকি রে? তাহলে আমাকে কেন বলছো? আমাকে দেখে কি তোমার চোর মনে হয় নাকি, বলো?
ওরে ওরে, তোরা ঝগড়া করিস নি। এখন ভাব, আমাদের মাছগুলো গেল কোথায়?
আমি নিশ্চিত আমার সব মাছ দেবেন ধরে নিয়ে গেছে গত রাতেই। আমার নামে উল্টাপাল্টা কথা বললে আমি কিন্তু দেবাশিস বাবুর কাছে বিচার দিতে বাধ্য হব বলে দিলাম। তোর যা খুশি তুই তাই কর গিয়ে, তবে তুই যে আমার মাছ নিয়েছিস এটা আমি ঠিকঠাক ভাবেই জানি। তাহলে তো তুমিও আমার মাছ নিয়েছো, আমি এটাই বলবো দেবাশিস বাবুকে।
ওরে, তোরা কেউ মাছ চুরি করিস নি রে, আমাদের মাছ অন্য কেউ নিয়ে গেছে। তোরা ঝগড়া না করে সেটা আগে খুঁজে বার কর।
আমিও তো সেটাই বলি, দাদা শুধু শুধু আমাকে দোষারোপ করছে কেন? কি হলো কি, তোদের মুখের অবস্থা এমন কেন? এমন করে আছিস কেন তোরা, বলতো? বাবু, আজকে আমাদের মাছ ধরার তারিখ ছিল। হ্যাঁ, তা তো আমি জানি। আমি তো ভেবেছি একটু পরেই মাছ দেখতে যাব। মাছ দেখতে যাবেন কিভাবে? আমাদের মাছ কেউ চুরি করে নিয়ে গেছে। মানে চুরি করে নিয়ে গেছে মানেটা কি? হ্যাঁ বাবু, আমাদের তিনজনের ঘেরে একটা মাছও নেই। একসাথে তিনজনের ঘেরের মাছ তো উধাও হয়ে যাওয়ার কথা না। তোরা ঠিকঠাক ভাবে যত্ন নিয়েছিলি তো? একদম বাবু, আমরা ঠিকঠাক ভাবেই যত্ন নিয়েছি, কিন্তু আজকে মাছ ধরতে গিয়ে দেখি একটা মাছও নেই, কোনো মাছই পেলাম না।
আমার মনে হচ্ছে কেউ চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ, চুরি করেই নিয়ে গেছে, তা না হলে কোথায় যাবে?
এখন আমরা কি করতে পারি বাবু?
যে কোনো মূল্যেই হোক চোরকে ধরতে হবে। তোরা একটা কাজ কর।
কি কাজ?
তোরা আবার মাছ চাষ শুরু কর এবং আমরা এবার ওই চোরকে ধরেই ছাড়বো, কেমন?
আবার এত টাকা পয়সা খরচ করে মাছ চাষ করব?
ওই চোরকে ধরতে হলে মাছ চাষ করতেই হবে। একবার যখন চোর চুরি করেছে, আবারও চুরি করতে আসবে।
ঠিক আছে বাবু, আপনার কথাই রইল। আমরা আবার আজকে থেকেই মাছ চাষ শুরু করব।
কিন্তু এবারও যদি চোরকে ধরতে না পারি তাহলে? যদি ধরতে না পারিস, পরেরটা আমি দেখে নেব। তোরা আগে চাষ শুরু করে দে, যা যা যা।
ঠিক আছে বাবু, আমরা এবার সতর্ক হয়ে চাষ করব। দেখি চোর কোত্থেকে আসে।
আমি আবার চাষ করব না, আমার হাতে একটা পয়সাও নেই।
ঠিক আছে, তোমাকে চাষ করতে হবে না, আমরা তো পরীক্ষা করার জন্যই চাষ করছি।
তাহলে এখন আমরা আসি বাবু।